হুগলি জেলায় ত্রিবেণী মহাসঙ্গমে শুরু হলো কুম্ভ মেলা। ১১ই ফেব্রুয়ারি থেকে ১৩ই ফেব্রুয়ারি ৩ দিন ব্যাপী চলবে এই মেলা। এবছর কুম্ভ মেলায় গঙ্গা মিশনের পক্ষ থেকে এবং প্রহ্লাদ রায় গোয়েঙ্কার অনুপ্রেরণায় একটি বিশেষ স্বাস্থ্য সেবা শিবির আয়োজন করা হয়েছে।
১১ই ফেব্রুয়ারি থেকে হুগলির ত্রিবেণী মহাসঙ্গমে শুরু হলো কুম্ভ মেলা। এই মেলায় গঙ্গা মিশনের উদ্যোগে ৩ দিনের একটি সেবা শিবিরের আয়োজন করা হয়েছে। চুঁচুড়া আরোগ্যের সহযোগিতায় আয়োজিত এই শিবিরে পুণ্যার্থীদের জন্য খাদ্য ও স্বাস্থ্য পরীক্ষার পরিষেবা প্রদান করা হয়েছে। প্রথম দিন প্রায় ৬,০০০ পুণ্যার্থী ও সাধু সন্ত শিবিরের বিশেষ পরিষেবার সুবিধা গ্রহণ করেন। চুঁচুড়া আরোগ্যের দায়িত্বপ্রাপ্ত ইন্দ্রজিৎ দত্ত জানান, গঙ্গা মিশনের জাতীয় মহাসচিব প্রহ্লাদ রায় গোয়েঙ্কার অনুপ্রেরণায় আয়োজিত এই শিবিরের সূচনা বুধবার ১১ই ফেব্রুয়ারি হয়েছে।
গঙ্গা মিশন কলকাতার পক্ষ থেকে বিশেষ করে প্রহ্লাদ রায় গোয়েঙ্কা রাষ্ট্রীয় সচিব গঙ্গা মিশনের, ওনার সহযোগিতাতেই গত বছর দিয়ে আমরা ত্রিবেণী বঙ্গীয় কুম্ভ মেলায় আমরা অংশগ্রহণ করি এবং আমাদের এখানে মেডিকেল ক্যাম্প সহ যে সমস্ত পুণ্যার্থীরা আসে, বহু সাধু সন্ততিরা আসে, তাদের উদ্দেশ্যে খাওয়ার দাওয়ার সহ মেডিকেল পরিষেবা আমরা দিয়ে থাকি 3 দিন ধরে। আজ 11 তারিখ থেকে শুরু হলো এই ক্যাম্প। আগামীকাল এবং পরশু দিন সারাদিন 24 ঘন্টা ধরে এই ক্যাম্প চলবে এবং মেডিকেল ক্যাম্পে কলকাতা মারোয়ারি রিলিফ সোসাইটি হাসপাতালের ডাক্তার, নার্স সহ অন্যান্য টেকনিশিয়ানরাও থাকেন। তৎসহ চুঁচুড়া আরোগ্য সহকর্মীরাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
কুম্ভ মেলায় আয়োজিত স্বাস্থ্য শিবিরটি সফল করতে ডক্টর বাবলু সামন্ত, বিশু দাস, রীতা গাঙ্গুলি, শিখা দত্ত, প্রদীপ বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ গুহ, জিৎ দত্ত, ডক্টর রেণুকা দত্ত, ডক্টর অশোক ঘোষ এবং গঙ্গা মিশনের বহু কর্মী তাদের মূল্যবান সহযোগিতা প্রদান করেছেন। Bureau report, Onkar Bangla.